নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুগ ডাল দিয়ে একটা রেসিপি বানাতে চলেছি। এই জন্য আমি মুগ ডালটা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছি। আর এরপর মুগ ডালটা অনেকটা ফুলে উঠেছে, আর এর জন্য আমি এটাকে পরে ছাকনা দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। আর কী জন্য আমি এইভাবে বানাচ্ছি, কি বানাবো সেটা স্কিপ না করে দেখতে থাকলেই বোঝা যাবে। যতক্ষণ এখানে মুগ ডালের জলটা আমার ঝরছে ততক্ষণ আমি এখানে ময়দাটা নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। আর ময়দাটা কিন্তু পরিমাণ মতো নেওয়ার দরকার নেই, এটা আপনি স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণ বানানোর প্রয়োজন। সেই কারণে আমি কিন্তু এখানে 8-10টা আমার আইটেম তৈরি হয়ে যাবে সেরকমই আমি ময়দা নিয়েছি। আর সাথে নিয়েছি লবণ, আজওয়াইন, আর সাথে নিয়েছি একটু কস্তুরি মেথি। আর ডাইজেস্টের জন্য এবং কস্তুরি মেথিটা তো অবশ্যই জানেন যে এটা খুব সুন্দর একটা স্মেল কিংবা স্বাদ আসবে সেই জন্য। আর এটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে রিফাইন্ড অয়েল দিচ্ছি। রিফাইন্ড অয়েলটাও কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, যে যখন আমরা লুচি কিংবা khasta kachori বা সমোসা, সিঙ্গাড়া সমোসা যাই হোক তৈরি করি, যেভাবে যতটা খাস্তা কিংবা ময়ান দেওয়ার প্রয়োজন হয় ততটা দেওয়ার দরকার নেই, যৎসামান্য দিলেই হবে। এটাকে ভালো করে মেখে নেওয়ার পর আমি এখানে নর্মাল জল দিচ্ছি কিংবা হালকা ঠান্ডা জল হলেও চলবে, গরম জল কিন্তু মোটেও না। এটাকে দিয়ে আমি একটা সফট do বানিয়ে নেব। আর ডোটা খুবই সফট হবে, দেখুন ঠিক এরকম টাইপের, খুব একটা শক্ত করার দরকার নেই। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো। এখানে আমি কিছুগুলো শুকনো মশলা নিয়েছি, যার জন্য নিয়েছি আমি এখানে 3টে শুকনো লঙ্কা, আর গোটা জিরে, গোটা ধনে এবং গোটা মৌরি নিয়েছি। এটাকে আমি একটু কড়াইয়ের মধ্যে হালকা ব্রাউন করে ভেজে নেব, খুব একটা কালো করা চলবে না, তাহলে মশলাটার যে ফ্লেভারটা কিংবা কালারটা থাকবে সেটা নষ্ট হয়ে যাবে। এটা দেখুন এইভাবে কালারটা এতটুকুই এনেছি। এইভাবে নিয়ে এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নেবো এবং একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। এই মশলাটা কিন্তু খুবই জরুরি, এটাই এই রেসিপিটার প্রাণ বলতে পারেন। আর মশলাটা আমি যখন গুঁড়ো করছি এটা কিন্তু খুব একদম মিহিভাবে পেস্ট আমি করব না, একটু দরদরা টাইপের থাকবে সেইভাবে পেস্ট করব। আর এখানে বাকি টাইমে সেই ডিব্বার মধ্যেই আমি এখানে আমার মুগ ডালটাকে জল না দিয়ে কিন্তু আমি এটাকে এইভাবে পেস্ট করেছি। এইভাবে পেস্ট করে নেওয়ার পরে আমি একটা প্যানের মধ্যে তেল নিয়েছি। তেলটার পরিমাণটা কিন্তু, আর তেলটা কিন্তু সর্ষের তেল হওয়া চলবে না, এগুলো কিন্তু ছোটো ছোটো টিপস, তার জন্য এগুলো আমি বারবার বলছি। হ্যাঁ, এটা আপনি কিন্তু ঘিয়ে ভাজতে পারেন, কিন্তু মোটেও সর্ষের তেল নয়। এবং আমি এখানে নিয়েছি সফলা অয়েলটা। তো এখানে হালকা গরম হয়ে যাওয়ার পরে, খুব বেশি তেলটা গরম না হওয়ার আগেই আমি কিন্তু যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম দেখুন সেটা কিন্তু দিয়েছি। কালারটা দেখছেন কত সুন্দর লাগছে। এবং সাথে এখানে একটু গ্রেড করে রেখেছি আমি আদা, হাফ ইঞ্চির মতন আদা আমি গ্রেড করে রেখেছি, সেটাকেও আমি কিন্তু একদম লো আঁচেই আমি কিন্তু এটাকে ফ্রাই করছি। খুব একটা বেশি আঁচে ফ্রাই করলে এটা কিন্তু পুড়ে জ্বলে যাবে, কালারটা নষ্ট হয়ে যাবে। এরপর আমি এখানে বাইন্ডিংয়ের জন্য 2 চামচের মতো আমি এখানে বেসন ইউজ করছি।
বেসনটা দিলে আর বেসনটা ভেজে নিলে আমি যে মিক্সচারটা তৈরি করব, যে স্টাফিংটা তৈরি করব, সেটা কিন্তু গুটলি পেকে যাবে না। তাই দেখুন আমি এখানে বেসনটা খুব ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি, কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এরপরেই আমি দিচ্ছি এখানে আমার মুগ ডালের পেস্টটা। মুগ ডালটা যেটা আমি পেস্ট করে রেখেছি, ওই জন্যই আমি মুগ ডালটাকে এখানে দরদরা পেস্ট করেছি, খুব মিহিভাবে পেস্ট করিনি। এটাকেও আমি তেলটার সাথে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন এখানে তেলটা কিন্তু পুরোটা আমার টেনে নিয়েছে, আর এটা খুব সুন্দরভাবে পেস্ট করতে হবে, ফ্রাই করতে হবে, সরি। এটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে বাকি কয়েকটা মশলা আমি এখানে অ্যাড করব। এখানে আমি হাফ চামচের মতন আমচুর পাউডার নিচ্ছি। এটা কিন্তু আমচুর পাউডারটা খুবই জরুরি এবং এতক্ষণ আমি কিন্তু লবণ ব্যবহার করিনি, তাই লবণটাও আমি পরিমাণ মতন কিংবা স্বাদ মতন দিচ্ছি। সাথে অল্প চিনি দিচ্ছি। চিনিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী, আমার কিন্তু ভালো লাগে তার জন্য আমি দিয়েছি। আর আমার মনে হয় চিনিটা দিলে এখানে একটা টক, ঝাল, মিষ্টি সমস্ত ফ্লেভারগুলো আসবে, তাই মিষ্টিটা দিলেও কিন্তু খুবই সুন্দর হবে। তাই আমি সাজেস্ট করব যে চিনিটা অবশ্যই দেবেন। আর সাথে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিলাম যাতে একটু কালারিংটা ভালো আসে। কালারটা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর এসছে। এটাকে আমি খুব ভালো করে একটু ফ্রাই করে নিলাম এবং লাস্টে আমি দিচ্ছি এখানে দেশি ঘি এক চামচের মতন। ঘিটা দিয়েও এখানে ঘিয়ের যে ফ্লেভারটা থাকবে সেটাও দুর্দান্ত একটা আসবে। তো এই স্টেপগুলো ফলো করে এভাবে করবেন, মানে অবশ্যই খুবই সুন্দর একটা রেসিপি তৈরি হবে। এটাকে আমি খুব ভালো করে এটা ঘিটার সাথে মিক্সড করে পুরোটা আমি করে নিচ্ছি। আর দেখুন এখানে ঝুরঝুরে টাইপের হয়েছে আমার স্টাফিং। স্টাফিংটা যতক্ষণ আমার ঠান্ডা হচ্ছে ততক্ষণ বাকি কাজটা করে নিই। এখানে আমার ডোটা এতক্ষণ রেস্টে ছিল। দেখুন স্টাফিংটা, কালারটা দেখুন, দেখেই মনে হচ্ছে না খুব সুন্দর লোভনীয়। এটাকে আরেকবার আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি এখানে লেচিগুলো কেটে নেব। মোটামুটি আমার যতগুলো হবে 8-10টার মতন লেচি হয়ে গেছে, সেভাবে আমি কেটে নিয়েছি। এরপর এটা দেখুন কতটা নরম ডোটা আমার, আমি কিন্তু ময়ন দিইনি কিচ্ছু নাই এবং নরম করে আমি মেখেছিলাম, এইটাই কারণ ছিল যাতে আমার এটাকে করতে সুবিধা হয়। নতুবা ময়দাতে একটা প্রবলেম হয়ে থাকে যে আমি যতই কিন্তু গোল করতে থাকি চাই বেলতে থাকি সেটা কিন্তু গুটিয়ে গুটিয়ে চলে আসে এবং ঠিকঠাক মতন হয় না। আর আমি স্টাফিংটা দিয়ে যখন মুড়তাম তখন কিন্তু এটা আমার বেরিয়ে যেত কিংবা ফেটে যেত। আর এইটাই হচ্ছে কারণ আমার ডোটাকে এত নরম করে মাখার। দেখুন কত ইজিলি এটা বন্ধ হয়ে যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধে ছাড়াই কিন্তু বন্ধ হয়ে গেল। দেখুন তারপর আমি হাতে করে এইভাবে একটু করে প্রেস করে গোল করে দিচ্ছি যাতে স্টাফিংটা পুরোটা স্প্রেড হয়ে যায়। আর এটা বেলার কোনো প্রয়োজন নেই, একটু মোটা মোটা করে রাখবেন। যখন ভাজা হবে তখন ফ্রাই করা হবে তখন কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং খেতে দুর্দান্ত লাগবে। অবশ্যই বানিয়ে দেখবেন। দেখুন আমি আরেকটা করে দেখাচ্ছি, কত ইজিলি এটা বন্ধ হয়ে যাচ্ছে। বাকিগুলো ঠিক আমি এইভাবেই করে নেব। সবগুলো করে নিয়ে তারপর আমি এটাকে ভাজতে দেব। হাতে করে স্প্রেড করে নিচ্ছি, পুরো স্টাফিংটা আমার চতুর্দিকে স্প্রেড হয়ে যাবে।
এবার হচ্ছে লাস্ট স্টেপ। তো এখানে তেলটা আমি আগের থেকে গরম করতে দিয়েছি। তেলটা দেখতেই পাচ্ছেন খুব একটা কিন্তু গরম আমি করিনি, হাই ফ্লেমে আমি রাখিনি, এটাকে কিন্তু খুব হালকা গরম করে রেখেছি এবং তেলটাও কিন্তু এইরকমই গরম হতে হবে, এই কারণেই কিন্তু আমার আগে থেকে একটু দেখিয়ে দেওয়া। এরপর দেখুন এগুলো আমি তেলের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আর তেলটা যখন অটোমেটিক্যালি এটা যখন আমার ভেতর থেকে ফ্রাই হয়ে আসবে, এটা কিন্তু তেলের ওপরে ভেসে উঠবে। তাই এটা তাড়াহুড়ো করে মোটেও করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। এবং যে মুগ ডালের যে আমি রেসিপিটি বানাচ্ছি, যে মাটরি টাইপেরটা আমি বানাচ্ছি, কচুরি খাস্তা যা নাম দিতে চাইবেন, তো সেইটা ঠিক মতন হবে না। আর এইভাবে করলে দেখছেন অটোমেটিক্যালি নিজের থেকে ফুলে উঠছে। একটা সাইড যখনই হয়ে যাবে তখন নিজের থেকেই এটা কিন্তু তেলের ওপর দিয়ে ভেসে আসবে এবং এটা ফুলে উঠবে। এরপর এটাকে আমি এপিট ওপিট করে ভালো করে হালকা লাল লাল করে আমি ভেজে নেব। আর এই স্টেপগুলো ফলো করে আমার মনে হয় করলে এই রেসিপিটি খুবই সুন্দর হবে এবং খেতে খুবই সুস্বাদু। এটা snacks হিসাবেও খেতে তো খুবই সুন্দর এবং রেখেও কিন্তু আপনি এটাকে খেতে পারবেন। আর যে স্টাফিংটা আছে সেটাও আপনার মোটামুটি 15 থেকে 1 মাসের মতন ফ্রিজে রাখলে সুন্দর থেকে যাবে, কোনো প্রবলেম হবে না। যে কোনো আপনি রুটি পরোটার সাথে দিয়েও কিংবা লুচির সাথে দিয়েও কিন্তু ওটাকে অবশ্যই এনজয় করতে পারবেন। তাই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.